প্রথম কথাই হচ্ছে কর্মে বিভ্রান্তি। কর্মে বিভ্রান্তি কেন? কর্মে বিভ্রান্তি, লগ্নে শনি, সপ্তমে কেতু, অর্থাৎ শনি কেতু কানেক্টিভিটি। লগ্নে শনি, সপ্তমে মঙ্গল, শনি মঙ্গল কানেক্টিভিটি। সপ্তমে শনি, অষ্টমে মঙ্গল, শনি মঙ্গল কানেক্টিভিটি। ফলে আপনার অর্থ সমস্যায় আপনি ভুগবেন। যে কর্মই আপনি করবেন না কেন, আপনার অর্থ রোজগার যেমন যতটুকু হওয়া দরকার সেটা হবে না, যতটুকু হচ্ছে সেটা আপনার অর্থ সেভিংস হবে না, অর্থাৎ অর্থ সঞ্চয় হবে না। ফলে আপনার পারিবারিক তো অশান্তি হবেই। পরিবারে যদি আজকালকার 3, 4 জন 5 জন লোক থাকে, তাদের মেনটেনেন্স, যে হেড অফ the department থাকে সে বুঝতে পারে যে মেনটেনেন্স কাকে বলে। তাহলে উচিত কি? উচিত আপনার কেরিয়ারের যিনি হেড অফ the department, অর্থাৎ যিনি আছেন একদম, সে হাজব্যান্ড হতে পারে, দাদা হতে পারে বা বাবা হতে পারেন, তার যে সোর্স অফ ইনকাম সেই জায়গাটাকে বাড়াতে হবে। কীভাবে বাড়াবেন? আপনার হরস্কোপের মধ্যে যে অশুভ দোষগুলি আছে সেই দোষগুলি গোড়া থেকে নির্মূল করুন। যতক্ষণ পর্যন্ত আপনি সেই কালসর্পযোগ বা বীরযোগ বা ভৌতিক যোগ বা গুরুচণ্ডালী দোষ বা মাঙ্গলিক বা আপনার সাধুসর্পযোগ আপনি একদম জন্মকালীন সময় থেকে যদি নির্মূল করতে না পারেন, আপনি যত কর্মজীবনে করবেন কোনো কর্মই আপনাকে স্টাবলিশড হবে না। আপনি লিখে নিন, দেবাশিস শাস্ত্রী শেষ কথা বলে। কারণ এই 35 বছরে কয়েক হাজার মানুষের কাজ দিয়েছি, বহু মানুষ কাতারে কাতারে মানুষ সারা ভারতবর্ষের চেম্বারে আসছে, এখনও আসছে। যেমন একটি উদাহরণ বলবো, আজকে 3 দিন ধরে মহারাষ্ট্র থেকে এক ভদ্রলোক এসছে, গত বছর দেখিয়ে গেছেন, তার চাকরি, ছেলে মেয়ের চাকরি হচ্ছিল না, বিয়ে হচ্ছিল না, তার চাকরি হয়েছে, বিয়ে হয়েছে, একবারই এসছেন। আবার পরশুদিনকার এসছেন তার ছেলের জন্য। তাহলে এই যে মানুষকে কাজ দেয়া।
তার জন্য ফিরে আসছে মানুষ।
আবার আর এক ভদ্রলোক, সে 3 বছর আগে হায়দ্রাবাদ থেকে দেখিয়ে গেছিলেন, তার ছেলের বিয়ে হচ্ছিল না, সে জায়গাটা ঠিক করে দেওয়া হয়েছে, ছেলের ভালো জব হয়েছে। যেটা আপনারা তো ভালো করে জানেন যে দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, এইটা হচ্ছে বিষয়। কারণ অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার, এইটাকেই মাথায় রাখবেন। কারণ যত জায়গায় জব দেখাচ্ছেন, যদি কাজ হয়ে না হয়ে থাকে, দেবাশিস শাস্ত্রী আগে লিখুন জীবনে কি আছে। সুতরাং আপনার জীবনে কর্মে সমস্যা, কর্মে বিভ্রান্তি, অর্থ সেভিংস না হওয়া, পারিবারিক অশান্তি, সব সমস্যার সমাধানে জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী একবার।